হ্যালো, আসসালামু আলাইকুম। এটা আমার প্রথম ব্লগ। এই ব্লগে আমি আপনাদের দেখাতে যাচ্ছি আমার দৈনন্দিন কাজ। প্রথমে বাসায় চলে এসে দেখলাম আম্মু রান্না করেছে কালাভুনা, ডিম ভর্তা, মাছ, মাংস। এরপর খেয়ে চলে গেলাম বাগানে। বাগানে গিয়ে দেন তারপর চলে গেলাম বাগানের ভিউ দেখাতে। আপনারা সবাই ভিউটা দেখেন, পুকুরের মাছ, পানি এবং অন্যান্য পেয়ারা ধরেছে গাছে, পেয়ারা এবং বিভিন্ন গাছগাছালি অনেক বড় হয়ে গেছে। গাছে আমরা দেখতে পাচ্ছি আমরা কোনো অনেক টক। এরপর সামনে গেলে আমরা দেখতে পাবো উরবুড়ি গাছ, উরবুড়ি ধরেছে এবং সামনে আমরা মাছের খাবার দিতে এসেছি। তো মাছের খাবার নিয়ে এসে মাছকে এবার দেওয়ার পালা। মাছের খাবার দেওয়ার পর মাছ দেখলাম বেশ বড় হয়েছে মাশাআল্লাহ। আমাদের মাছগুলো অনেক বড় হয়েছে, প্রায় 3-4 মাস হলো আমরা ছেড়েছি। তো আমরা বিভিন্ন প্রকার গাছপালা লাগিয়েছি। আল্লাহ তাআলা যেন আমাদের এই বাগান বাড়িকে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম।